যারা মুক্তিযুদ্ধ করে দেশকে জয় করেছে তাদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা। আর যারা এখন বিদেশ থেকে ডলার ইনকাম করে আমাদের দেশে পাঠিয়ে পাঠাচ্ছে তাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। আসলে ডলার ইনকাম করাকেই রেমিটেন্স যোদ্ধা বলা হয়। আমরা এই কাজটা আমাদের দেশে বসেও করতে পারি, অর্থাৎ আমরা দেশে বসে রেমিটেন্স যোদ্ধা হতে পারি। রেমিটেন্স যোদ্ধার বিষয়টা কিন্তু খুবই গর্বের, কারণ ডলার ইনকাম করে দেশকে, দেশের রিজার্ভকে সমৃদ্ধ করা, অর্থাৎ যত রিজার্ভ সমৃদ্ধ হবে আমাদের দেশ তত উন্নত হবে। তাই ডলার ইনকাম করে দেশ দেশকে সমৃদ্ধ করায় করাকেই বলা হচ্ছে এখানে রেমিটেন্স যোদ্ধা, যেটা আমরা দেশে বসেও করতে পারি। সেটা কিভাবে? সেটা অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করে, সে ইউটিউবে হোক আর ফেসবুক প্রোফাইল কিংবা পেজে হোক, আমরা আসলে এই কন্টেন্ট ক্রিয়েট করে আমরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে নাম লেখাতে পারি। আর আমাদের দেশে আসলে এত জনসংখ্যা, যেটা আসলে এখন আমাদের দেশে দেশে বোঝা হয়ে গিয়েছে। আমরা বলি যে আমাদের দেশে প্রচুর বেকার, কিন্তু আমাদের দেশের জন্য এই প্রচুর বেকার আসলে প্রচুর সুফল বয়ে আনতে পারে শুধুমাত্র এই অনলাইন অনলাইনে content creator হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে প্রচুর ডলার ইনকাম করতে পারে। কারণ আসলে আমাদের এই ছোট্ট দেশে আমাদের এত এত জনগণের চাকরি দেওয়া আসলেই সম্ভব না। এখানে হিউজ পরিমাণ মিল কারখানা বা হিউজ পরিমাণ প্রাকৃতিক সম্পদ বা হিউজ পরিমাণ ল্যান্ড নেই যে আমরা এত লোককে আমরা চাকরি, এত লোকের চাকরি প্রোভাইড করব। আমাদের জন্য আসলে একটাই পথ খোলা, সেটা হচ্ছে অনলাইনে যে কোনো একটা কাজ করা। কারণ এখানে এখানে কোনো অ্যাকোমোডেশন দিতে হয় না, এখানে হাজার হাজার লাখ লাখ যত মানুষ ইচ্ছা এখানে নিজেদের চাকরি নিজেরাই তৈরি করে নিতে পারে। তাই আসলে আমাদের উচিত সবাইকে, যারা আমরা চাকরি পাচ্ছি না বা বেকার, এরকম কোনো জনগণ আমাদের দেশে আসলে, তাদেরকে এই অনলাইন প্ল্যাটফর্মে কাজের সুযোগ তৈরি করে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাই আমি বলবো, এখনও যারা এ কাজে সামিল হননি তারা আজ থেকেই শুরু করুন অনলাইনে কিছু একটা করার। প্রচুর ভিডিও দেখুন, যে কাজ করতে চান, যদি অনলাইনে পেজ খুলে ইনকাম করতে চান, যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে সার্চ দেন কীভাবে ইনকাম করবেন, প্রচুর ভিডিও দেখেন, যারা এ কাজে সফল তাদের ভিডিও দেখেন, তাদের কথাগুলো মন দিয়ে শুনুন, তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করেন, দেখবেন ঠিকই একদিন আপনিও অনলাইন থেকে ইনকাম করতে পারছেন, আপনিও হতে পারছেন একজন রেমিটেন্স যোদ্ধা। ধন্যবাদ।